এইখান থেকে আসসালামু আলাইকুম, কিছু ফালানো যাবে না, ফালাইলে শাস্তি, কিছু নিক্ষেপ করা যাবে না। দেখছেন আইন। দেখেন কি সুন্দর উঁচু জায়গা থেকে কানাডার স্পেস নিডেল, ওই বিল্ডিং কানাডা, কানাডা ওই কানাডার কাছে। হ্যাঁ হ্যাঁ যাওয়া যাবে, চলো যাই। আসসালামু আলাইকুম। আমরা ব্রিজের উপর থেকে দেখতাছি, দেখেন এটা হলো আসল জায়গা। ওরে বাপ রে বাপ, ওদিকে ব্রিজ, এদিকে পানি, ওদিকে পানি, এদিকে পানি কত উঁচু, ওদিকে পানি কত নিচুতে। উফ, কত সুন্দর সিনারি, কত সুন্দর দৃশ্য রে, কেমনে কি কই। ও আল্লাহ, ওই জাহাজে ওটা আর হইল না রে। কি লাগছে? এন্ট্রেন্স টু অবজারভেশন ডেক। ও এখানে এন্ট্রেন্স, ও অবজারভেশন ডেকে এন্ট্রেন্স করতেছি আমরা, বুঝছেন? ও ফাইন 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 ফাইন। ওরে বাপ রে বাপ, ওই যে কানাডার কাছে আইছি, কানাডার একবারে কাছে, কানাডার একবারে কাছে, কানাডার। আল্লাহ একবার। ছয় সেপ্টেম্বর সাড়ে ছটা, সাড়ে ছটা, বিকাল সাড়ে ছটা। দেখেন ওরে বাউরে বাউ, আল্লাহ একবার। দেখেন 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 কি অবস্থা, কি অবস্থা বিল্ডিং এর। আহা, একবার কানাডার কাছে, লাভ দিলেই কানাডা। ও এখান থেকে লাভ দিলেই কানাডা, ওই যে লাভ দিলেই কানাডা, ওই যে কানাডার অন্টারিও প্রভিন্স। লেক কত সুন্দর। আল্লাহ আল্লাহ, how nice the creation is. এটা হলো অবজারভেশন ডেস্ক, ডেক ডেক বলা হয়। এটা আমেরিকান, এই পর্যন্ত আমেরিকান। এই যে ওর ওই পাশে যাওয়া নিষেধ, এটা আমেরিকান, অর্ধেক আমেরিকান, ওই পাশে কানাডা। কানাডা থেকে দেখতে আসা তারপর অন্য জায়গাটাকে আছে, ওই ব্রিজ দিয়ে কানাডা যায়, কিন্তু ভিসা টিসা লাগবে। হ্যাঁ বলে একশো দেড়শো ডলার বাংলাদেশে করার কথা, না জানলে তো করে নিয়ে আসতাম, আপনাদের কানাডা দেখাই দিতাম। এবার দেখাচ্ছি তো, এবারে আধ এই একশো ফুট দূরে কানাডা। কানাডার পিছনে আমি কানাডা রেখে অবজারভেশন ডেকে দাঁড়িয়ে আছি। ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের একবারে পশ্চিম উত্তর কর্নার, পশ্চিম উত্তর, এর উত্তরে আর কানাডা, পশ্চিমেও কানাডা, বুঝলেন? তো বাজ হয়ে গেছে। ওই যে পানি এক দেখে আসলাম, এই যে এদিকে পড়তে আছে পানি, দৌড়া সব বাইন্দে রাখছে আপনার পাথর দিয়ে বাইন্দে, নাহলে তো ভাঙ্গে চুরি একবার ইয়ে হয়ে যেত। বাংলাদেশ হলে তো ভেঙেছে। দেখেন না বাংলাদেশের কক্সবাজার কতটা পর্যটনটা সুন্দর করতে পারতো, পারে না? ওই যে মেধাবী লোক নাই, ওই শাসক গোষ্ঠী যা অপদার্থগুলা চুয়ান্ন বছরে out of fifty four years fifty years is ruled by the incapable person. Uh, most of the people are corrupted uh, and the ruling class and their associates whatsoever. But here, nice the plan. Uh, visitor comes and spend money, economy become strengthened by this. Ah, there are so many visitors and here. Opposite side is Canada. Now thirty past six P M standing at the observation deck. There are so many people are here. Alhamdulillah, Alhamdulillah, Allahu Akbar. দেখেন লক্ষ টাকা লক্ষ টাকা খরচ এ দেখার জন্য। যাদের টাকা আছে তারাই তো দেখে। এখানে এক আলমের সাথে দেখা হলো, তার শ্বশুর তিরিশ বছর থাকে নোয়াখালী, তা এখানে বাফলেতে বাড়ি কিনছে আলম ওর নাম। দেখা হইলো তার সাথে। আসসালামু আলাইকুম। ওই যে আমাদের সঙ্গী সাথীরা বসে আছে, বুঝছেন? আকাশে কি সুন্দর মেঘ, কি সৃষ্টির। আহ।